শ্রমিকের সমস্যা তার চাকরি থাকে না, শ্রমিকের সমস্যা তার যে বেতন দেওয়া হয় বেতন যথাযথ নয়, শ্রমিকের সমস্যা তাকে যখন তখন নির্যাতন করে, শ্রমিকের সমস্যা যখন তখন চাকরি খায়, শ্রমিকের সমস্যা শ্রমিক রেশন পায় না, শ্রমিকের সমস্যা তার ট্রেনিং করার অধিকার নাই। বন্ধুরা আমার, এই কথাগুলি যাতে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার উনি যাতে মনে রাখেন। এই অন্তর্বর্তী সরকারের যে শ্রম ও কল্যাণ, শ্রম কি শ্রম এবং কল্যাণ কি বলি,
শ্রমকল্যাণের দায়িত্ব।
শ্রমিক শ্রেণীর দায়িত্বে, শ্রমজীবী শ্রমমন্ত্রীর দায়িত্বে যিনি ছিলেন আগে, এরকম শ্রম মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, তার নাম হলো আসিফ, যে একজন সমন্বয়ক। আন্দোলন যে 6 সমন্বয়কের নেতৃত্বে যে আন্দোলনটা হয়েছে তার মধ্যে একজন এবং সর্বকনিষ্ঠ সমন্বয়ক, তার নাম আসিফ। আমাদের তার মতো, আমার ছেলের চেয়ে ছোটো, আরও অনেক ছোটো বলা যায়, তার কাছে আমরা কেউ তার বলতে চাই, আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা তার কাছে স্মারকলিপি দেব, আমরা আমাদের কথাগুলি বলবো, আমরা তাকে বলবো যে বন্যার্তরা চলছে, ত্রাণ যেমন দেওয়া দরকার, পাশাপাশি এই শ্রমিক শ্রেণীর প্রতি নির্যাতন চলছে, তার আইনগত, তার অধিকারগত যে নির্যাতন, তার খাওয়া পাওয়ার যে নির্যাতন, এই বাঁচার দেওয়ার সাথে যে সমন্বয়হীন যে কোনো রকমের বেতন ব্যবস্থা চালু করে রাখা, যে অসমন্বয় যে বেতন ভূষণ বেতন কাঠামো, এইটার বিরুদ্ধে আপনি নজর রাখুন, আমাদের কথা শুনুন। আমরা এক্ষুনি আপনার কাছ থেকে এই দাবি পূরণ করার এই কথা বলছি না, আমরা বলছি এই কথা, আপনি বন্যাত্রাণে এই জায়গার মধ্যে তাদেরকে বন্যাত্রাণ থেকে তাদেরকে নিয়ে আসুন, আস্তে আস্তে আপনার অবস্থান সুদৃঢ় করুন। বাংলাদেশের এই স্বৈরাচার, এই ফেসিস্ট সরকার যেইভাবে মালিকদেরকে, লুটেরাদেরকে, সমস্ত মালিকদের পক্ষে সরকার যে ছিল, সেই সরকার যে লুটপাট করার যে সুযোগ দিচ্ছে, এই জায়গাটা মাথায় রাখুন। আবার নূতন করে যে লুটপাট করতে না পারে সেই ব্যবস্থা মনে রাখুন। এই মনে রেখে আমাদের সাথে আলোচনা করে আমাদের শ্রমিকরা, আমরা বুঝদার শ্রমিক, আমরা শুধু আমাদের শ্রমিকের নিজের কথাই ভাবি না, আমরা আমাদের নিজের কথা ভাবি, আমরা শিল্পের কথা ভাবি, আমরা দেশের কথা ভাবি। এই জন্য গার্মেন্টস শ্রমিক ট্রেনিং কেন্দ্র স্লোগান দেয়, দেশ বাঁচাও, শিল্প বাঁচাও, শ্রমিক বাঁচাও। উল্টাইয়া শ্রমিক বাঁচাও, শিল্প বাঁচাও, দেশ বাঁচাও, এইটা আমাদের স্লোগান। সেই জন্য বলতেছি, আমরা গার্মেন্টস শ্রমিক ট্রেনিং কেন্দ্র নিজের কথা ভাবি না, আমরা দেশের কথা ভাবি, আমরা কারখানার কথা ভাবি। বন্ধুরা আমার, এই কথা বলে আমি প্রথমে আমার বক্তব্য শেষ করছি। পরবর্তী সময় অন্যান্যরা বক্তব্য দিবেন, তার পরবর্তী সময় আমরা ছোট্ট একটা মিছিল করবো, আপনারা থাকবেন।